সো ভাই হচ্ছে বাংলাদেশের এম্বাসিতে দাঁড়িয়েছেন, ওনার বাবা আসছিলেন। আঙ্কেল আসলে এম্বাসির সিচুয়েশনটা আমরা পুরোটাই বলছি যে আঙ্কেল এম্বাসি থেকে দাঁড়ালে এখন আসলে ভিসা হচ্ছে না। আঙ্কেল আমাকে মিনিমাম দশ বার রিকোয়েস্ট করছিল যাতে ওনাকে না দাঁড় করার জন্য। আর আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভাই দাঁড়াবে। তো আমরা আসলে স্টুডেন্টকে ফোর্স করতে পারি না, আমার জায়গা থেকে আমি বলছি, তারপর উনি দাঁড়াবে দেখে আমরা দাঁড় করে দিলাম এবং আলহামদুলিল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে মানে ভিসা চলে আসছে আলহামদুলিল্লাহ।
জি জি
সেটা আল্লাহ তাআলার কাছ থেকে একটা অনুগ্রহ ছিল আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি। স্ক্রিনে একজন ভেরি ভেরি স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন। চমৎকার একটা গল্প আজকে আমরা শুনতে যাবো ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে। বিশেষ করে এম্বাসি থেকে ভিসা রিজেকশনের ভরাডুবির ভিতরেও ভাই সাহস করে বাংলাদেশের এম্বাসি থেকে ভিসা নিয়ে আসছেন, সব মিলিয়ে চমৎকার একটা ভিসা জানিয়ে জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভিসাটা হয়ে গেল ফাইনালি আলহামদুলিল্লাহ। আহ কেমন লাগতেছে এখন?
ভাইয়া, এখন তো আপনি জানেনই এখন ভিসার রেশিওটা অনেক লো। তো ব্যাচেলর তো মানে সাউথ কোরিয়ান এম্বাসি ব্যাচেলরের ভিসা দিচ্ছেই না বললেই চলে।
দিচ্ছেই না বলতে
তো এর মধ্যে যে পাইছি এটা সম্পূর্ণটাই ব্রাদার্স ইন্টারন্যাশনাল।
আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অনুগ্রহ ছিল।
আমাকে আল্লাহ তাআলার তো ওটা অবশ্যই আছে, তারপরেও যে আমার যে ট্রাস্টেড এজেন্সি এটা একটা, তো এই জন্য ভাইরা অনেক আমাকে হেল্প করছে, পেপারস থেকে ডকুমেন্টস থেকে শুরু করে এম্বাসি দাঁড়ানো পর্যন্ত এ টু জেড।
এটা। আচ্ছা, আপনার নাম, দেশের বাড়ি, একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আমার নাম মুস্তাকিম মাহবুব সিয়াম, আমার বাসা রাজশাহী নাটোর। আহ, আমি এইচএসসি দিয়েছি দুই হাজার বিশ সালে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি দুই হাজার বাইশ সাল, আহ, সেখানে আমার জিপিএ ফাইভ আছে।
ফাইভ ছিল। আর আইএলটিএস কত ছিল?
আইএলটিএসে আমার সিক্স ছিল।
সিক্স ছিল। যাচ্ছেন কোন ইউনিভার্সিটিতে?
আমি যাচ্ছি ডং ইউনিভার্সিটিতে, Bachelor program, global hospitality management.
ডমিতে। কোন প্রোগ্রামে? Bachelor. আর subject? Hospitality management. এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়া চুজ করলেন?
সাউথ কোরিয়া চুজ করার কারণ হইতেছে আহ, এটা আমার ভালো লাগে, কালচার, তাদের লাইফস্টাইল আর অ্যাফোর্ডেবল লাইফস্টাইল, এগুলোতেই আমার অ্যাট্রাক্টেড আমি।
হুম ব্রাদার্স ইন্টারন্যাশনাল কেন এত কনসালটেন্সি থাকতে চুজ করলেন?
কনসালটেন্সি থাক এতগুলো ব্রাদার্স ইন্টারন্যাশনাল চুজ করার কারণ হইতেছে আমি ইউটিউবে দেখছি আপনার ভিডিও কিছু, তো ওখানকার কিছু ভাইয়ের রিভিউ দেখছি যে আপনাদের অনেক সার্ভিসটা অনেক ভালো, তো এর থেকে আমি আপনাদের পরামর্শের জন্য আর কি আসছি।
আচ্ছা, ওভারঅল কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে?
স্মুথ জার্নি হয়েছে একটা আর কি ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে।
কত মাস ছিল ভিসা পাওয়া থেকে, মানে ফাইল ওপেনিং টু ভিসা?
আহ, আমি আসছি কত হবে, তিন চার মাসের মতো।
তিন চার মাসের ভিতরে। আপনার গ্রুপ নাম্বার ওয়াইজ আমি বুঝতে পারতেছি আপনি গ্রুপের শেষের দিকে আসছেন, দঙ্গ সেকেন্ড রাউন্ডে ছিলেন আপনি, তার মানে একদম লাস্টের দিকে আসছেন, ফাইল ওপেন করে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে এম্বাসিতে দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড রাউন্ডে আমি অ্যাপ্লাই করছি। জি জি।
যাক আলহামদুলিল্লাহ। ওভারঅল কেমন ছিল ব্রাদার্সের সাথে এই পথ চলা স্বল্প সময়ে?
ওভারঅল অনেক ভালো। আপনি ভাইয়াদের ব্যবহার, তারপরে কারেন্ট রিপ্লাই, আর কোনো সমস্যায় পড়লে আমি যে ফোন করে বলবো, সাথে সাথে আমাকে রিপ্লাই বা সমস্যার সমাধান ওনারা বলে দেয় আমাকে।
আপনার ভিসার গল্পটা বলেন, আমি সকালে ফোন দিছিলাম।
ও আচ্ছা, আপনি আমি ভিসা যে পাইছি আমি তো জানতাম না ভিসা পাইছি, তো আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম। তো আমি ঘুমাচ্ছিলাম, তো আপনি মনে হয় ফোন দিয়েছেন ভাইয়া। তো এক আহ, থানার আসার কথা বলছিলেন আর কি, থানায় যাওয়ার জন্য।
হ্যাঁ
তো আমি তো থানায় যাওয়ার কথা শুনে ভয় ভয় পেয়ে গেছি প্রথমত। তারপরে বললেন যে ভিসা হয়ে গেছে আর কি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো ভাই হচ্ছে বাংলাদেশের এম্বাসিতে দাঁড়িয়েছেন, ওনার বাবা আসছিলেন। আঙ্কেল আসলে এম্বাসির সিচুয়েশনটা আমরা পুরোটাই বলছি যে আঙ্কেল এম্বাসি থেকে দাঁড়ালে এখন আসলে ভিসা হচ্ছে না। আঙ্কেল আমাকে মিনিমাম দশ বার রিকোয়েস্ট করছিল যাতে ওনাকে না দাঁড় করার জন্য। আর আমি ভাইয়ের সাথে কথা বললাম, ভাই দাঁড়াবে। তো আমরা আসলে স্টুডেন্টকে ফোর্স করতে পারি না, আমার জায়গা থেকে আমি বলছি, তারপর উনি দাঁড়াবে দেখে আমরা দাঁড় করে দিলাম এবং আলহামদুলিল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে মানে ভিসা চলে আসছে আলহামদুলিল্লাহ।
জি জি,
সেটা আল্লাহ তাআলার কাছ থেকে একটা অনুগ্রহ ছিল আলহামদুলিল্লাহ। আহ অসংখ্য ধন্যবাদ মুস্তাকিম মাহবুব সিয়াম ভাইকে। আপনার ভিসা গ্র্যান্ট নোটিশটা একটু দেখান। এটা হচ্ছে ভিসা গ্র্যান্ট নোটিশ, একটা ম্যাজিক্যাল পেপার যারা কোরিয়াতে আসতে চান তাদের কাছে। আর এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে একটা ক্রেস্ট, এটা আমরা ভাইকে গিফট দিচ্ছি।
ধন্যবাদ।
Thank you so much. So এই গিফটটা রয়ে যাবে ইনশাআল্লাহ। মুস্তাকিম ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আমরা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।